তুমি এবছর ত্রিপুরা বোর্ড অফ জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশনে পিসিবি গ্রুপে প্রথম হয়েছ, খবরটা শুনে কেমন লাগলো তোমার?
ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
তুমি এবছর কি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো?
না, আমি দুই হাজার বাইশে দিয়েছিলাম।
আচ্ছা, দু হাজার বাইশে কোন স্কুল থেকে উচ্চ মাধ্যমিক দিয়েছিলে?
নেতাজি সুভাষ বিদ্যানিকেতন।
আচ্ছা, কত পার্সেন্টেজ এসেছিল?
Eighty five percent.
আচ্ছা, তারপর তোমার মানে কিসে পড়ার ইচ্ছে ছিল?
আমার মেডিকেল করার ইচ্ছা ছিল, এই জন্য আমি ড্রপ দিয়েছি।
তার গত বছর কীরকম র্যাঙ্ক এসেছিল?
টিপিজিতে টিপিজিতে গত বছর ওয়ান ফোরটি থ্রি।
আচ্ছা, আর যে নিটে?
নিটে অনেক কম এসেছে।
আচ্ছা, তার জন্য এক বছর ড্রপ দিয়েছো।
এক আরেক বছর ড্রপ দিয়েছি।
তো এবছর আবার কি পরীক্ষা, মানে নিট তো হয়ে গেছে, কীরকম দিয়েছো এবার পরীক্ষা?
হ্যাঁ, ভালো হয়েছে এবার সিক্স ফিফটিন প্লাস এসেছে।
আচ্ছা, এমনি তোমাদের বাড়ি কোথায়?
উদয়পুর সেন্ট্রাল রোড।
বাবার নাম কি?
পার্থসারথী মজুমদার।
উনি কি করেন?
চাকরি করেন গভর্নমেন্ট
কোন ডিপার্টমেন্টে?
ইলেকট্রিক।
আচ্ছা, আর মার নাম?
সুচিত্রা মজুমদার।
আচ্ছা, উনি কি করেন?
হাউস
আচ্ছা, আর তোমার মেডিকেল নিয়ে পড়ার ইচ্ছে, কেন মেডিকেল নিয়ে পড়ার ইচ্ছে?
হ্যাঁ, ছোটো থেকে ছোটো থেকে ডাক্তার হওয়ার ইচ্ছা ছিল।
আচ্ছা
তারপর টোয়েন্টি টোয়েন্টিতে যখন কোভিড এসেছিলো, ডাক্তার হওয়ার মানে ইচ্ছাটা আরও বেড়ে গেছে, ওই জন্য।
আচ্ছা, এবছর নিট এক্সাম কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
কীরকম কাট অফ মার্কস আসতে পারে?
আমার সিক্স ফিফটিন প্লাস আসতে পারে।
তো ভালো ইনস্টিটিউট পেয়ে যাবে আশা করছো?
হ্যাঁ।
আচ্ছা, আর এই মাত্র যে রেজাল্ট জানলে তাতে তুমি খুশি?
হ্যাঁ।
ওকে।